এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে। পুরুষদের চোখের হেফাজত করা ফরজ। এই জিনিসটা, এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক, পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ। এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
কালকে হাসপাতালে যাবো রে, চোখ দুটো তুলে ফেলবো রে, এদিকে ওদিকে তাকান যাবে না রে, নারীরা উলঙ্গ হয়ে ঘুরলে ওদিকে তাকান যাবে না রে, আমি চোখ দুটো তুলে ফেলবো, এটা কেমন অবিচার, আমি বাঁচব না, বাঁচব না, এটা কোনো কথা? আর এই মাছি মশা মাছি কোথায় গেলি? তোদেরকে একটা কথা বলে যাই, তোরা যখন দেখবি যে মিষ্টি খোলা আছে তখন ওটার মধ্যে বসবি না, ওখানে বসা যাবে না, ওখানে বসা যাবে না, কারণ মিষ্টি খুলে দিলে সমস্যা কি? মাছি তোরা বসবি কিসের জন্যে? মিষ্টিটা আগে ঢাক বেটি, আগে মিষ্টিটা ঢাক, তাহলে মশা একটাও বসবে না। এখানে মিষ্টি যদি খুলে রাখোস মশা মাছি পোকামাকড় তো বসবেই। সেরকম মেয়ে যদি সুন্দর পরিপাটি ভাবে, একদম পর্দা করতে বলতেছি না, পর্দা তো তোরা করবি না, একদম পর্দা না করে যারা পরিপাটি ভাবে সুন্দরভাবে মানে ওন্না টন্না নিয়ে সুন্দর করে পরিপাটি ভাবে রাস্তাঘাটে চলাফেরা কর, তাহলে মনে করো যে কোনো মাইয়া ধর্ষণ হবে না। তোরা রাস্তাঘাটে জিগিঞ্জি পরস, ওড়না খুলে রাখোস, বড় বড়গুলো দেখায় রাখোস, এগুলা দেখে বাসায় যায়, এগুলা মনে করে যে ইস দেখছি রে, ইস দেখছি রে, তখন যাকে পায় তাকে রেপ করে ফেলে। তোরা আগে নিজেকে পরিবর্তন কর মেয়েরা, নিজেরা সুন্দরভাবে ভালো পোশাক পরিধান করে রাস্তাঘাটে চলাফেরা করবি, তোদেরকে সুন্দরভাবে দেখবে, ওগুলা মনে আসবে না। আর তোরা যদি এরকম উলানগুলো বাইর করে থাকোস, এগুলা খুলে রাখোস, ওগুলো খুলে রাখোস, তোদেরকে রাস্তাঘাটে দেখে, দেখার পরে মনে করো যে ওদের মাইন্ডে লেগে যায়, তখন যাকে পায় তাকে খুশি রেপ করে ফেলে। আগে নিজেরা সুন্দরভাবে পোশাক পরে পরিধান করে তারপর রাস্তাঘাটে চলাফেরা করবে। যেহেতু একজন পুরুষ, পুরুষ নারীদের ওগুলো দেখলে উত্তেজিত হবেই, কারণ সে পুরুষ। যদি উত্তেজিত না হয় তাহলে সে কিসের পুরুষ? আমি আগে বলতে চাই, শুধু পুরুষদের দোষ দিতে হবে দিলে তো হবে না, দোষ মেয়েদেরও আছে, এটা মানতে হবে। হ্যাঁ, পুরুষ এখন তোমাদের কারণে পুরুষ এখন নিজ দিক মাথা রেখে চলে যাবে নাকি? আগে নিজের মনে করো পোশাক সুন্দরভাবে পরিধান করো, তারপর পুরুষের দোষ দাও। ফালতু।